আমাদের দক্ষিণ এশিয়ায় এমন কিছু গোলকিপার রয়েছে যাদেরকে আর্জেন্টিনার মার্টিনেস এবং ব্রাজিলের এলিসন বেকার বললেও কোনো অংশেই ভুল হবে না। কিন্তু দেখার বিষয় হচ্ছে এই তালিকায় বাংলাদেশের কোন গোলকিপার কত নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে। তো আর পেঁচাল না পেরে চলুন দেখে আসা যাক এশিয়ার পাঁচজন ট্যালেন্টেড এবং শক্তিশালী গোলকিপারকে। তো নাম্বার 5-এ আছেন পাকিস্তানের ইউসুফ বাট। ডেনমার্কে জন্ম নেওয়া এই গোলরক্ষক পাকিস্তান দলের সবচেয়ে বড় শক্তি। তার গোলকিপিং স্টাইলে আছে ইউরোপীয় স্কিল আর পাকিস্তানের আগ্রাসন, এক কথায় দুর্দান্ত মিশ্রণ। এরপরে নাম্বার 4-এ আছেন শ্রীলঙ্কার যুবরাজ। শ্রীলঙ্কার ফুটবল আন্তর্জাতিক পর্যায়ে খুব শক্তিশালী না হলেও যুবরাজ দলের গোলপোস্টের সামনে এক বিশাল দেয়াল। তার পজিশন সেন্স খুব ধারালো। এই গোলরক্ষক নিচু শট সেভ করতে এবং কঠিন মুহূর্তে ডিফেন্সকে শান্ত রাখতে সাহায্য করেন। সাফ অঞ্চলের একাধিক ম্যাচে তিনি অসংখ্য গোল বাঁচিয়েছেন। এবারে আসা যাক নাম্বার 3-এর কথায়। নাম্বার 3-এ রয়েছে নেপালের কিরণ চেমজং। দক্ষিণ এশিয়ার সবচেয়ে অভিজ্ঞ গোলরক্ষকদের একজন তিনি। 10 বছরের বেশি সময় ধরে তিনি নেপালের গোলপোস্ট রক্ষা করে আসছেন। তার সবচেয়ে বড় শক্তি হলো রিফ্লেক্স প্লাস বল ধরার দক্ষতা। নেপালের হয়ে অসংখ্য ম্যাচে তিনি শেষ মুহূর্তে গোল বাঁচিয়ে হিরো হয়েছেন। এখন কথা বলবো নাম্বার 2-কে নিয়ে। নাম্বার 2 হলো বাংলাদেশের দেয়াল আনিসুর রহমান জিকো। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ধারাবাহিক এবং ফর্মে থাকা গোলরক্ষক তিনি। জিকোর প্লান্টি ব্লক আর তীব্র চাপের মধ্যে ঠান্ডা মাথায় থাকা এই গুণগুলো তাকে আরও বিশেষ করে তোলে। বসুন্ধরা কিংস এবং জাতীয় দলের হয়ে তিনি যেভাবে খেলে যাচ্ছেন তা দক্ষিণ এশিয়ার মধ্যে তাকে আলাদা লেভেলে নিয়ে গেছে। এবারে দেখা যাক নাম্বার 1-কে। নাম্বার 1-এ রয়েছেন এশিয়ার রাজা গুরপ্রীত সিং সান্ধু। ভারতের ফুটবল ইতিহাসে সবচেয়ে সফল এবং সবচেয়ে উচ্চতর গোলরক্ষক তিনি। ইউরোপে খেলা Asian goalkeeper খুবই কম, আর গুরপ্রীত সিং সান্ধু সেই বিরল তালিকায় আছেন। Long range shot, free kick save, কর্নারে লাফিয়ে বল ক্যাচ সবই তিনি এলিট লেভেলে করে থাকেন।